নবীজি বলছেন সাল্লাহ আলী ভাইসাল্লাম একটা মৃত গাধাকে দেখে বলছেন সাহাবিরা তোমরা কি কেউ এই গাধাটাকে এক দিরহামের বিনিময়ে কিনবে কান কাটা মৃত বলে আছে এই গাধাটাকে কিনবা এক দিরহাম দিয়ে সাহাবিরা বলছেন মাংনা দিলেও তো কিনবো না ইয়া রসল্লাহ যদি ফ্রিও কেউ দেয় বিনামূল্যে দেয় তাও তো নিব না তখন নবী সাল্লাহ আসলাম বলছেন এটাই হচ্ছে আল্লাহর কাছে দুনিয়ার এক্সাম্পল ওই মৃত গাধা তোমাদের কাছে যতটা না ইম্পর্টেন্ট যতটুকু মূল্য রাখে আল্লাহর কাছে এই দুনিয়া তার চেয়েও কম মূল্য রাখি এই দুনিয়াতে তো সব ফয়সালা হবে না আমরা তো হতাশ হয়ে যাই না যে দুনিয়াতে এমন কেন এটা কেন এটা কেন দুনিয়া এটারই জায়গা দুনিয়া সব কিছুর কনক্লুশনের জায়গা না সব কিছুর পরিসমাপ্তির জায়গা হচ্ছে কে আমাদের মাঠে ওই দিন যে সফল সে সফল যে ব্যর্থ সে ব্যর্থ দুনিয়ার বাড়ি গাড়ি স্ট্যাটাস চাকরি বাকরি ইজ্জত সম্মান এটা সাফল্য ব্যর্থতার মানদণ্ড নয় চূড়ান্ত মানদণ্ড নয় চূড়ান্ত মানদণ্ড যাকে জাহার নাম থেকে বাঁচানো হবে জান্নাতে প্রবেশ করানো হবে পুলসিরাত পার হতে পারবে এ একমাত্র ব্যক্তি সফল সাফল্যের সংজ্ঞাটা জেনে রাখবেন তাহলে আপনি দুনিয়াতে হতাশ হবেন না ইনশাআল্লাহ এবার কি হলো যখন আদম মাহান ইসলাম সমস্ত নাম শিক্ষা শিক্ষা দেওয়ার সমস্ত নাম বলে দিলেন এখানে নাম মানে কিন্তু খালি নাম নয় জ্ঞান বলে দিলেন তখন আল্লাহ রব্লা আলামিন ফেরিস্তাদেরকে বললেন তোমরা সবাই এখন আদমকে চেষ্টা করো ও খুলনা লিল মেলা ইকা দিস যুদু উলিয়া আদম আল্লাহ বা কি বলছেন আমি সমস্ত মালা ইকাকে বললাম তোমরা আদমকে চেষ্টা কর ফাস জাদু সবাই চেষ্টা করলো ইল্লা ইবলিস ইবলিশ ইবলিশ চেষ্টা করলো না কেন করলে না ইবলিস কে বলা হচ্ছে ইয়া ইবলিস মা মানআকা আল লা তাসজুদ ইয তোমাকে কে নিষেধ করলো সেজদা করতে ওই আদমকে যাকে আমি আদেশ করেছি কে নিষেধ করলো আর ইবলিস বলছে খলাকタニ মিন নার ওয়া খলাকতাহু মিন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আর আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কিভাবে তাকে সেজদা করতে পারি ইবলিস বলতে চাইলো যে আপনি যে বলছেন আদমকে সেজদা করো আদম তো মাটির তৈরি আমি তো আগুনের তৈরি তাহলে আপনি ভুল বলছেন না আগুন কেন মাটির সামনে নত হবে মাটি আগুনের সামনে নত হওয়া উচিত তার কেয়াস হচ্ছে এমন কেয়াস মানে কি তার এটা এটা কি হ্যাঁ তার এটা যুক্তি তার এটা যুক্তি এবং দর্শন যে আমি কেন তাকে শেষ দেখো আমি তো আগুনের তৈরি আর আদম হচ্ছে মাটির তৈরি তো হলাক্ত হমিন না হলাক্ত নিমিন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আল্লাপাক বলছেন সে উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন করলো আর আল্লাপাক অনেক কিছু মাফ করে দেন কিছু কিছু বিষয় আল্লাহ পাক মোটেই পছন্দ করেন তার মধ্যে একটা হচ্ছে অহংকার তার মধ্যে একটা হচ্ছে শেখ তার মধ্যে একটা হচ্ছে অন্যের হক নষ্ট করে